এই সামার সিজনে গ্রীষ্মে এই গরমে তৃপ্তি মেটাতে নিয়ে আসলাম roohafza কিভাবে তৈরি করবেন drinks recipe. এটা কিভাবে তৈরি করবেন roohafza ঠান্ডা ঠান্ডা কুলকুল, এটা খেলে আপনার প্রাণটা ঠান্ডা হয়ে যাবে এক গ্লাস খেলে। যে বিটরুটের roohafza তৈরি করব আজকে। তো এটা আপনি সারা বছর তৈরি করে সারা বছর একটা কাচের বোতলে ভরে রাখতে পারবেন। তো এটা কিছু হবে না, এটা কীভাবে তৈরি করবেন আজকে আপনি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন এখানে তিনটা বিটরুট নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তো এই তিনটা থেকে অনেক roohafza হবে, প্রায় 100 গ্লাস হবে, 100 গ্লাস শরবত হবে এই তিনটা থেকে। তো এটা কীভাবে আমি তৈরি করব, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও শিখতে পারবেন। আর roohafza আমরা বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে ঘরেই তৈরি করতে পারি। তো রমজান মাসে আমরা 2 বোতল কিনে আনছিলাম বাজার থেকে, তো অনেক দাম দিয়ে। তো ঘরে যদি বিটরুট থাকে এটাতে আমরা সালাদ বা সবজি হিসেবে ব্যবহার করি, কিন্তু এটা দিয়ে যে সুন্দর একটা roohafza বা drinks শরবত হবে, তো সেটা তো অনেকেই জানে না। তো যারা জানেন না তারাই আজকের ভিডিওটা তাদের জন্য। তো এটা কিভাবে ঘরে তৈরি করবেন এবং যখন আপনার একটু বেশি গরম লাগতেছে বা আপনার তৃপ্তি মেটাবেন এমন একটা শরবত যেটা খেলে আপনার প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। হঠাৎ যখন বাইরে গেলেন, বাইরে থেকে গরম থেকে ঘরে আসলেন, তখন দেখবেন আপনার এটা মানে অনেক গরম গরম লাগতেছে, মানে গলাটা শুকিয়ে আসতেছে, মনে হইতেছে যে একটা গ্লাস যদি শরবত খেতে পারতাম তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগতো। তখন আপনার ঘরে যদি থাকে শুধু পানি নেবেন, ঠান্ডা পানি নেবেন এক গ্লাস, আর 2-3 চামচ roohafza দিলেই আপনার এক গ্লাস শরবত হয়ে যাবে। আর আপনি খেতে পারবেন যে কোনো সময়। এটা ঘরে তৈরি করে রাখবেন যে কোনো সময়, দিন হোক রাতে হোক দুপুরে হোক, মানে যখনই আপনার মন চায় তখনই আপনি খেতে পারবেন। তো আমি ছুলে নিতেছি, দেখুন এটা ছিলে আমি ই করে নেব সালাদ কাটার মেশিন দিয়ে। এটা যেহেতু একটু শক্ত সেই জন্য আমি গ্রেট করে তারপর আমি কি করে দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি, নতুন যারা বন্ধু আছেন তারা দু একদিন ওয়েট করবেন সবাই। তো এই যে দেখেন শিলা হয়ে গেছে, এখন আমি এটা ই করে নেব। তো ভালো ধুয়ে পরিষ্কার করে নেব, যেহেতু এটা বালি মাটি থাকে এটার ভিতরে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন যাতে কোনো কিছু ময়লা সয়লা না থাকে, একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তো আমি কয়েকবার ধুয়ে নিছি দেখুন। তারপরে এটা এতটাই মানে যে রং মানে লাল বা জাম কালার, তো একবারেই মানে কালারটা অনেক ভালো লাগে, এটার কালারটা অনেক সুন্দর। তো এই যে দেখুন আমি এখন গ্রেট করে নিতেছি।
তো এইভাবে নিলে কি মানে ব্লেন্ডার করতে সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন, আর এই যে গরম, শীত তো চলেই গেছে এখন, এখন সামনে অনেক গরম। তো আমি যখন রান্না করি তখন কিন্তু অনেক গরম লাগে, তখন মানে গলাটা শুকিয়ে আসে। তখন কি করি, এই বিটরুটের রুহ আফজা তৈরি করে নিছি। তারপরে আমি এক গ্লাস ঠান্ডা পানি নিই ফ্রিজ থেকে, 2-3 চামচ রুহ আফজা গুলিয়ে মানে খাই যখন রান্নার পরে, মানে তখন মনে হয় যে প্রাণটা ফিরে পেলাম, মানে এত শান্তি লাগে। যা কার কার এমন লাগে কমেন্টে জানাবেন। বিশেষ করে মেয়েদের রান্নার সময় বেশি গরম লাগে, আর ছেলেরা তো বাইরে যখন কাজ করে, যখন ঘরে ফিরে তখন তাদের যদি এরকম ছেলেদের যেমন হাজব্যান্ড, ভাই আছে, বাবা আছে, যাদের অনেক কাজকর্ম করেন, ঘরে আসে, তখন এরকম ঠান্ডা ঠান্ডা একটা শরবত যদি তৈরি করে দেন, দেখবেন তা সে অনেক খুশি হবে। এই যে দেখুন আমি ব্লেন্ডার করে নিতেছি এখন। আর এটা কিন্তু মানে একটা দুইটা দিলে অনেকটা হয়ে যায়। তো আমি প্রথমে অল্প করেই তৈরি করলাম, পর আবার শেষ হয়ে গেলে আবার করে নিব। তো যেহেতু আমরা মানুষ কম, 2-3 জন মানুষ, সেই জন্য বেশি তৈরি করে নিই। তো এই যে দেখুন প্রথম সেকে নেবেন ব্লেন্ডার করে, আর এই যে ফেনা আছে এটা চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নেবেন। তো এটা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো তারপর আমি দিয়ে দিলাম গোলাপ জল। দেখুন এটা ফ্লেভার, আপনারা কেওড়া জল দিতে পারেন, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো যাতে সামনে যেটা থাকে সেটাই দেবেন, গোলাপ জল বা কেওড়া জল দিলে হয়। আর চিনি দিবেন পরিমাণ মতো, আপনার মানে বিটরুটের রস অনুযায়ী চিনি দিবেন। তো এখানে আমি এখানে একটা বড় এক কাপ, প্রথমে এক কাপ দিলাম চিনি, তারপরে দিছি আধা কাপ। যদি পরে আবার দেখবো আঠা, মানে আঠালো অনুযায়ী আমি দিই, যদি লাগে পরে আবার দিব, মানে আগে থেকে দিলে হয়তো বা বেশি হয়ে গেলে ওটা সমস্যা হবে, কিন্তু কম হয়ে গেলে পরে দেওয়া যায়। এই জন্য যে কোনো জিনিসের পরিমাণ অনুযায়ী প্রথম কম দিবেন, লাগলে পরে আবার দিবেন। প্রথম তারপরে এটা জাল দিতে হবে, একবার শুকিয়ে নিতে হবে, মানে আঠা হালকা, বেশি বেশি আঠালো না, হালকা আঠা। আর একটু লেবু রস দিয়ে দেবেন, ওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি একটু লেবু রস দিয়ে দিছি, কারণ এটা যখন ফ্রিজে রাখবেন লেবু রস দিলে কোনো জমবে না। আর এমনি যেমন চিনি দিছেন, চিনি সে না, যেহেতু চিনি ফ্রিজে রাখলে যে এটা জমে যায়, সেজন্য লেবু রস দিলে আবার জমবে না, কখনো কোনো জিনিসই জমবে না। তো এই যে দেখুন তৈরি হয়ে গেছে একবারে, মানে একবারে বেশিও না, একবারে মানে ঘনও না, আবার একবারে ইয়েও না, এরকম মিডিয়াম মিডিয়াম রাখতে হবে। যা 2-3 চামচ দিয়ে যদি আপনি এক গ্লাস শরবত তৈরি করতে পারবেন।
বেশি নেই। তো এই যে দেখুন আমার এই ভীম 2, এটার ভিতরে roohafza ছিল আগে, আমি রমজান মাসে আনছিলাম, তো এটা শেষ হয়ে গেছে, এখন এই বোতলই ভরে রাখবো। আর এটা আপনারা বানিয়ে কাচের বোতলে রাখবেন, তো কিছুই হবে না, নষ্ট হবে না। সব সময় যদি ফ্রিজে না রাখতে পারেন, নর্মালে রাখলেও কিছু হবে না, নর্মাল ওইভাবে বাইরে রাখতে পারবেন, নষ্ট হয় না। তো এই যে দেখুন আমি ফ্রিজে রেখে দেবো, যেহেতু একটু ঠান্ডা থাকলে শরবতটা ঠান্ডা খাইতে ভালো লাগে, সেজন্য আমি এটার ভিতরে ঢেলে ফ্রিজে রেখে দেবো। তো যখনই আমার গরম লাগে বা যখন খেতে মন চায়, তো এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। মানে চিনি সেরাটা মানে একবারে ঘন রাখবেন না, একবারে মানে পাতলাও না, মানে এরকম আমি যে এরকম করছি এরকম করে রাখবেন। তো এই যে দেখুন আমার আধা বোতল একটু কম হয়েছে, মানে তো এতটুকু এটা অনেকদিন খাওয়া যাবে, শেষ হয়ে গেলে আবার তৈরি করে নেব। তো এই যে দেখুন এই বোতলে আধা বোতল একটু কম হয়েছে, তো এটাই আমি রেখে, আর এই যে পিয়ালায় কতক্ষণ একটু পানি দিলে এক গ্লাস শরবত হয়ে যাবে এটা। তো এই যে দেখুন আমি একটু পানি দিয়ে মিলে নিছি। আর এটা যেহেতু অনেক মিষ্টি, এটা চিনি দিতে হবে না, আর শুধু পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে আপনারা শরবত বানিয়ে খাবেন, বাস একবারে বেশি অত ঝামেলাও না। তো এই যে দেখুন আমার পেয়ালায় যে একটু অল্প একটু ছিল সেটাই দিয়ে একটু শরবত বানিয়ে দেখালাম আপনাদের। তো এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে একবারে, এটা শরবতটা খেলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, মনটা। তো এই যে দেখুন আপনার মন চাইলে একটু টক টক খেতে মন চাইলে লেবুর রস দিয়ে খেতে পারেন। তো এই যে দেখুন এক গ্লাস শরবত হয়ে গেছে, অল্প 2 চামচ, বেশি নয়, এখান থেকে 2 চামচ দিলেই এক গ্লাস শরবত হয়ে যাব। এই যে দেখুন ভীমটু। তো আজকে roohafza রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, যারা সুন্দর কমেন্ট তাদের অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।